হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে Gemini. আপনাদের ফোনে অনেকে দেখতে পাচ্ছেন একটা Gemini Apps অটো ডাউনলোড হয়ে গেছে, যেটি নিয়ে অনেকেই ভয় আছে এটি স্ক্যাম কিনা, আপনার ফোন হ্যাক হবে কিনা, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করা হবে। কিছুদিন থেকে সবাই লক্ষ্য করতেছেন যে আপনাদের ফোনে যে Gemini এই অ্যাপসটি দেখতেছেন, সবাই অনেকে বিভ্রান্তিতে আছেন। আসলে Gemini হচ্ছে একটা গুগলের অথেন্টিক অ্যাপস, যেটি অন্য অ্যাপসগুলোকে আপডেট করতে এবং সুরক্ষা করতে ব্যবহার হয়। এই কারণে এটি গুগল থেকে আপনাদের ফোনে অটো ডাউনলোড হয়ে গেছে, যা কয়েকদিন থেকে সবার ফোনে দেখা যাচ্ছে। এটি অনেকটা হচ্ছে google AI এর মতো কাজ করে, যে আপনি এখান থেকে এআই এর সুবিধাগুলো এখান থেকে নিতে পারবেন। যেমন আপনি এখানে সার্চ করলে, ধরেন আমি এখানে লিখছি how to change your password, এখানে আপনাকে ফুল ডিটেলসে পুরো দিক নির্দেশনা দেবে কীভাবে কীভাবে করতে হবে। তো এটি পুরোটাই একটা এআই, এটা হচ্ছে গুগলের একটা এআই। এই অ্যাপসটি আপনি চেপে ধরলে আপনি অ্যাপস ইনফোতে গেলে এই অ্যাপসটির যে ডিটেলসগুলো আছে এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এই অ্যাপসটি মূলত গুগল অথেন্টিক এবং গুগল থেকে এটি অটোমেটিক আপনাদের সবার ফোনে অলরেডি যাদের যাদের অটোমেটিকভাবে এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, কোনো সমস্যা নেই, কোনো ভয়ের কিছু নেই, কারণ হচ্ছে এটা গুগলের একটি অথেন্টিক অ্যাপস। এটি পুরোটাই ডিফল্টভাবে আপনার সেটে রয়েছে, এটিকে আপনি আনইনস্টল করতে পারবেন না। এই অ্যাপসটি মূলত ডিফল্টভাবে থাকে এবং এটি আপনি আনইনস্টল করতে পারবেন না, এটি মূলত আপনি ডিসেবল করে রাখতে পারবেন। এখানে বলেছে আপনি ডিসেবল করলে হয়তো বা অন্য অ্যাপসগুলো প্রপারলি কাজ করবে না। যাতে অ্যাপসগুলো প্রপারলি কাজ করে এই কারণে এই অ্যাপসটি ফোনে অটোমেটিকভাবে সেট করা হয়েছে। পথ হারাবো না ইনশাআল্লাহ, পথ হারাবো না ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।